আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ার। এই যে দেখুন বৃষ্টি, যদিও আজকে বাংলাদেশের অনেক জায়গাতে বৃষ্টি হচ্ছে। আমি একটা মসজিদের পাশে দাঁড়ায় আছি। এই জায়গাটাতে একটু বৃষ্টি হলে রাস্তার পানি উঠে যায়। এই জায়গাটা এটা ছাগলনাইয়া উপজেলার বাঁশপাড়া, এই এলাকাটার নাম। এই হচ্ছে মসজিদ, মসজিদের বারান্দা, মসজিদের পাশে একটা কবরস্থান, যে কবরস্থানে একসময় আমি আপনার সবাইকে চলে যেতে হবে। এরকম কবরস্থানে কার কপালে কোথায় আছে মাটি আল্লাহ ভালো জানে। এই যে রাস্তার অবস্থা, একটুতে পানি উঠে যায়। একটা গাড়ি আসতেছে। আমার এই গাছটার নাম কি বলবেন? আমি অ্যাকচুয়ালি বর্ষা মৌসুমটা যেন তার চিরচেনা রূপে ফিরে আসছে। খুব চমৎকার ভাবে মুসুলধারে বৃষ্টি হচ্ছে, নন স্টপ। মোটর সাইকেলে যাওয়া তো সম্ভব না, বেসিক্যালি আমি ওয়েট করতেছি একটা রিক্সার জন্য। কোথায় একটা রিক্সা পাচ্ছি না। এই বৃষ্টির মধ্যে দেখি একটু একটু আস্তে আস্তে করে মুভ করি, তো লাভ দিই, আল্লাহ দৌড় দিয়ে দেখি এই জায়গাটা দৌড় দিয়ে আসলাম, ভিজে গেছে পুরো। ভিডিও করতে পারতেছি না বৃষ্টির জন্য, বৃষ্টির জন্য ভালোভাবে ভিডিও করতে পারতেছি না। ওই মাথায় দৌড় দিয়ে চলে যাব, দেখা যাক কি হয়। ওই জায়গাটাতে একটা দৌড় দিব, দৌড় দিয়ে চলে যাবে। যে কি পরিমাণ পানি পড়তেছে, পানি পড়তেছে কি পরিমাণ, কিভাবে একটা দৌড় দিব সেটাই ভাবতেছি। এই একটা দৌড় দৌড় দিলাম, আল্লাহ আল্লাহ আল্লাহ, চলে আসলাম। এই অবস্থাতে এই জায়গাটাতে পারামো ভাবছিলাম, কিন্তু কাকা তো খাবার দিয়ে রাখছি। আমার মতো অনেক মানুষ এভাবে অপেক্ষা করতেছে। আমি কিন্তু অলরেডি অর্ধেক ভিজে গেছি। আমার অবস্থা এই যে দেখুন, বৃষ্টিতে ভিজে কি অবস্থা হয়েছে। বলেন আল্লাহ রে আল্লাহ, তো ভিজা তো দেখি পুরো ভিজা। ভাই কাপড় আছে দেন আমার কাছে, আমি মুছি। এটা তো মুছে লাভ হয় না, ধরেন মুছে লাভ হইতেছে না। আল্লাহ রে আল্লাহ, সবসময় তো একটা রিক্সা পাইলাম, অনেকক্ষণ দাঁড়ানোর পরে।
আবার যা গত বছরের মতো বন্যানি হয়। এক শেষ পর্যন্ত একটা রিক্সা পেলাম, এই রিক্সা দিয়ে বাজারে যাচ্ছি, দেখা যাক কি হয়। অলরেডি বাজারে পানি উঠে গেছে, পানি উঠে গেছে, প্রচুর পানি। আল্লাহ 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 আল্লাহ। তা ভাই গাড়িটা তো আস্তে চালাইতে পারে, দেখছেন অবস্থা, দেখছেন মানুষেরও বিবেক টিবেক কিচ্ছু নাই, মানুষ এক একজন এক এক জায়গায় দাঁড়ায় আছে। এই যে পানি, এই কি পরিমাণ পানি বাজারে। আপনি আমার বামে দেন, বামে বামে যান, বামে যান, বামে ঢুকেন, হ্যাঁ বামে ঢুকেন, ঢুকেন, হ্যাঁ বামে দাঁড়ান, এখানে দাঁড়ান, ওকে।